শেখ হাসিনা সরকার পদত্যাগের পর গণভবনের মধ্যে জনগণ প্রবেশ করে সেখানে তার ব্যবহৃত যত জিনিসপত্র ছিল, ফ্যান থেকে শুরু করে আমি আগের ভিডিওতে বলেছি যা কিছু ছিল, হাঁস মুরগি পর্যন্ত সব কিছু, এমনকি বিড়াল, এমনকি খরগোশ, যা ছিল, মুরগি যা ছিল, ব্যবহৃত সকল জিনিস, সোফা, খাট, চাদর, বিছানা যা ছিল মোটামুটি তিনি যা ব্যবহার করতেন, একদম তার পা থেকে মাথা পর্যন্ত যত জিনিস এবং যত ফার্নিচার এবং নিত্য প্রয়োজনীয় যত জিনিস, খাবার রান্না করে খাওয়া যায় এমন জিনিসপত্র সব কিছুই নিয়ে কিন্তু তারা বাড়ি ফিরেছে। কিন্তু কিছু বাকি রাখেনি, সবই নিয়ে এসেছে সাথে করে। গণভবনে ঢুকেছে, সব কিছু সাথে করে নিয়ে চলে এসেছে। যে যেটা পেয়েছে, যার যেটা সম্ভব হয়েছে নেওয়ার, সে সেভাবে নিয়েছে। বড় ছোট ভারী মোটা সোটা সব জিনিসই, এক কথায় কিছু নাই, সব কিছুই সবাই মোটামুটি ভাগ বাট্টা করে নিয়েই চলে এসেছে। যা হোক, সংসদ ভবনের মধ্যেও যেখানে অধিবেশন হয়, আমাদের বাংলাদেশের সংবিধানের যে অধিবেশনগুলো হয়, বিভিন্ন বিল পাশ হয়, সেখানেও তারা প্রবেশ করেছে এবং সেখানে গিয়ে তারা ঢুকে কাকে খুঁজছিল তাকে তো পায়নি, কিন্তু তারা কেউ বসে, কেউ উঠে দাঁড়িয়ে, কেউ হাঁটাহাঁটি করে, মোটামুটি যার যেমন মনে হয়েছে সে তেমনভাবেই দৌড়াদৌড়ি, লাফালাফি, একটা অন্যরকম হুলস্থুলুস কাণ্ড। জানি না তারা কারা ছিল, কিন্তু সব থেকে খুশির সংবাদ এটা, ছাত্ররা একটা বিশেষ ভূমিকা পালন করেছে। রাত শেষ হয়ে ভোর না হতেই যে জিনিসপত্রগুলো গণভবন থেকে সবাই লুটপাট করে এক কথায় নিয়ে চলে গিয়েছিল গণহারে, নিজেদের সম্পত্তি মনে করে, তারা হয়তোবা ভেবেছিল ওটা তাদের, তাদের বোধহয় জিনিসপত্রগুলো নেওয়া জায়েজ আছে, হালাল এমন কিছু ভেবেই হয়তোবা নিয়েছিল। যা হোক, অনেকে আবেগেও হয়তোবা এই কাজগুলো করে ফেলেছে। যেভাবেই করুক না কেন ছাত্ররা চেষ্টা করেছে সেই জিনিসপত্রগুলো সংগ্রহ করে আবার গণভবনে সেনাবাহিনীদের কাছে জমা দিতে। অনেক অনেক জিনিসপত্র দেখলাম, বেশ স্তূপ আকারে জিনিসপত্র জমা হয়ে আছে, সোফা টোপা সহ অনেক কিছুই জমা হয়ে আছে, তারা জমা দিচ্ছে অলরেডি সবাই, অনেকেই আসছে জমা দিয়ে যাচ্ছে। যারা নিয়ে গিয়েছিল তাদের দেখায়নি, কিন্তু জিনিসপত্রগুলো যে একে একে আসছে, জমা হচ্ছে, সেটা দেখানো হয়েছে। যে জিনিসপত্রগুলো গণভবন থেকে নিয়ে যাওয়া হয়েছিল, জনগণ নিয়ে গিয়েছিল সাথে করে নিজের সম্পত্তি মনে করে, সেইগুলো ছাত্ররা সংগ্রহ করে আর সেনাবাহিনীর কাছে জমা দিচ্ছে এবং লিস্ট আকারে জমা দিচ্ছে। আমি দেখলাম একটা পেনে লিখছে একটা কাগজে এবং একে একে জমা দিয়ে যাচ্ছে অনেকেই, যদিও তাদের চেহারাটা দেখানো হচ্ছে না, দেখার দরকারও নাই। যে মানুষটি এই জিনিসপত্রগুলো ব্যবহার করত সেও কিন্তু এই ভিডিও দেখবে, ছাত্ররা কি করলো এবং যারা নিয়ে গিয়েছিল তারাই বা তার দীর্ঘদিনের ব্যবহৃত জিনিসপত্রগুলো কিভাবে সংগ্রহ করে বাড়িতে বা নিজের ঘরে তুলেছিল, সেও কিন্তু সেও কিন্তু দেখবে, সেও হয়তোবা কি ভাববে, আসলে তার ভাবনাটা কি হবে জানি না। এই মুহূর্তে সেটা ভাবার প্রয়োজনও মনে করছি না। আমরা সাধারণ জনগণ, আমরা চাই দেশের শান্তি, আমাদের সন্তানরা দেশে সুন্দরভাবে নিরাপদের সাথে বসবাস করবে, চলাফেরা করবে। ছাত্ররা সবসময় লেখাপড়ায় মনোযোগী হবে, তাদের মনোযোগ থাকবে লেখাপড়ায়, শুধুমাত্র পড়াশোনায় তারা ব্যস্ত থাকবে। কিন্তু সেই পরিবেশ আমরা বড়রা কিন্তু দিতে পারিনি। আমরা বড়রা অনেক অনিয়ম করেছি আমাদের এই দেশে। এই দায়ভার কিন্তু আমাদের বড়দের, আমরা অভিভাবক যারা, আমরাই অভিভাবক, আমরাই কিন্তু এই দেশের প্রতিনিধিত্ব করেছি। তারাও কিন্তু অভিভাবক, কোনো না কোনো সন্তানের অভিভাবক। তাই সকল সন্তানকে নিজেদের দেশের ছাত্র মনে করে, সকল মায়ের সন্তান আমার দেশের সন্তান, এটা ভেবে যদি আমরা আমরা ব্যক্তিগত জীবনে নিজেদের চিন্তা ভাবনা, সুখ আনন্দ এগুলো না করে যদি দেশের চিন্তা করতাম, দেশের সন্তানদের নিয়ে ভাবতাম, তাদের জন্যে শান্তিপূর্ণ একটা পরিবেশ করে দিতাম। ছাত্ররাই দেশের ভবিষ্যৎ, দেশের সম্পদ, এটা আমরা জানি। দেশের জন্য আমরা যাই করি, দেশের জন্য আমরা যত উন্নয়ন করি, যারা আমরা বিজনেস করি তারা বিজনেসে উন্নয়ন করি, শিক্ষক আছি, ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আছি, যে যে পেশায় আছি না কেন, সেখান থেকে যেভাবেই আমাদের ব্যক্তিগত জীবনে উন্নয়ন আমরা করি না কেন, দেশের প্রতিনিধিরাও যেভাবে আমরা দেশের উন্নয়ন করি না কেন, সকল অভিভাবক, আমরা সকলেই অভিভাবক, আমরা সকলে মিলে যদি ছাত্রদের শিক্ষার সুযোগটা আরও প্রসারিত করতাম, তাদের যে চাহিদা যদি আমরা বুঝতে পারতাম, আমরা আসলে তাদের বিষয়টা খেয়াল করিনি, তাদেরকে একদমই এড়িয়ে চলেছি। আর এই কারণেই বোধহয় বর্তমানে আমাদের দেশের এই পরিস্থিতি যা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু খেয়াল করি আমাদের ব্যক্তিগত পেজগুলোর দিকে, তাহলে লক্ষ্য করা যাবে আমরা সবাই নিজেদের ব্যক্তিগত জীবন নিয়েই বিজি ছিলাম, কিন্তু সন্তানের কথা আমরা চিন্তা করিনি। দেশের প্রতিনিধি থেকে শুরু করে অভিভাবক পর্যন্ত আমরা সন্তানের চিন্তা যেন ভুলে গেছি। ব্যক্তিগত সুখ উৎসবে আনন্দে মেতেছিলাম, কিন্তু আমাদের কোথায় যেন একটা কষ্ট ছিল ভিতরে, সেই কষ্ট লাঘবের জন্য আমরা উৎসব করতাম, আনন্দ করতাম, ব্যক্তিগত কথাগুলো ফেসবুকে এসে নানাভাবে লিখতাম।
কিন্তু আমাদের যা করার ছিল, সন্তানের ভবিষ্যৎ, সন্তানের জন্য পরিকল্পনা, দেশের উন্নয়ন, দেশের পরিবর্তন, দেশের কি সংস্কারের প্রয়োজন, কিভাবে দেশকে আরও উন্নত জাতিতে পরিণত করা যায়, আমাদের দেশের সম্পদ আমাদের সন্তানরা, আমাদের জনগণ, তাদের উন্নয়ন কিভাবে করা যায় সে কথা আমরা চিন্তাই করিনি, আমাদের মাথায় ছিল না। কেন জানি ছিল না। ফেসবুকে ঢুকলে একটু বুঝবেন, বিভিন্ন প্রোফাইলে ঢুকলে বুঝবেন সবাই ব্যক্তিগত আনন্দে মেতেছিল, কোথায় যেন একটা তাদের কষ্ট লুকিয়ে আছে। সেই কষ্ট লাঘবের জন্যে সবাই যেন বিজি ছিল, ব্যস্ত ছিল। সন্তান কোথায় কোথায় যাচ্ছে, কি করছে, কি পড়ছে, কি না পড়ছে, কি চেঞ্জ করতে হবে, শিক্ষা খাতের কি পরিবর্তন করতে হবে, কি করলে কি না হবে, এটাই ক্ষতি হবে, ছাত্রদের সমস্যা হবে, ছাত্র ছাত্ররা গুল্লায় যাবে, কি ছাত্রদের ভালো হবে, এদিকে আমরা কেউ মাথা ব্যথা করিনি। আমরা অভিভাবক হয়ে যখন এড়িয়ে গিয়েছি বিষয়টা, তখন ছাত্ররা কি করবে? তারা তাদের অধিকার, তাদের দাবি পূরণে নিজেরাই নিজেদের কাঁধ মাথা এগিয়ে দিয়েছে। এভাবেই তারা আজ নিজেদের অধিকার আদায় করে নিয়েছে। তাদের অধিকার আদায়ের জন্যে তারা বুক পেতে দিয়েছে। শুধু তাদের অধিকার না, তাদের ভবিষ্যৎ প্রজন্মের অধিকার যেন ঠিক থাকে সেই জন্যেই তারা আজ লড়াই করেছে, তাদের নিজেদের সাথে লড়াই এটা, কারণ নিজেদের দেশ এটা, অন্য কারোর সাথে লড়াই করেনি তারা। এই অধিকারের জন্যে বাহিরের কোনো দেশের সাথে তাদের লড়াই করার প্রয়োজন পড়েনি, তারা নিজেদের সাথে নিজেরাই লড়াই করেছে তাদের দাবি আদায়ের জন্যে। আমাদের সন্তানদের অধিকার আদায়ে তারা যে নিজেদের সাথে নিজেরাই লড়াই করলো, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। আমরা যে অভিভাবক, এটা আমাদেরই ব্যর্থতা। আমরা অভিভাবক হয়ে আমাদের সন্তানদের জন্য কি করলাম, এটা আমার প্রশ্ন। আর আমাদের এই সোনার বাংলাদেশটাকে কোথায় নিয়ে গেলাম, ভাবা যায়? ভাবতে পেরেছিলেন কখনো কেউ দেশের অবস্থা হঠাৎ করে এমন হবে? কেউ ভাবতে পারিনি আমরা। এটা আমাদের ব্যর্থতা, যেটা আমাদের করা উচিত ছিল, কিন্তু না, আমরা পারিনি। চব্বিশ সালে এসে আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা, এদেশের সকল ছাত্রদের তাদের দাবি রয়েছে চব্বিশ সালে এসে তারা একটা সুন্দর দেশ চাই। তাদের আজকের চাওয়া এই চব্বিশ সালে এসে যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন, তারা যেন সত্যি সংবাদটা তুলে ধরতে পারবেন এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই, যে শিক্ষা পুরো বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারে।
এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা চাই যেন গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষও নিশ্চিন্তে সেটা নিতে পারবে। এমন একটি বিচার ব্যবস্থা চাই যেখানে যেই ধর্মের, যেই বর্ণের, যে দলেরই হোক না কেন, যে সম্প্রদায়েরই হোক না কেন, নিশ্চিন্তে সত্য একটি বিচার পাবে। এবং তাদের দাবি, এমন একটি আইন শৃঙ্খলা বাহিনী চাই যেটি আমাদের দেশের সকল জনগণের আস্থার জায়গা হবে। ছাত্রদের এই চাওয়াগুলো আপনার কেমন মনে হয়? এই চাওয়াগুলো যদি সব পূরণ হয় দেশটা সুন্দর হবে কি হবে না বলেন আপনি এখন? এতক্ষণ যারা আমার এই ভিডিওর সাথে আছেন, সাথে ছিলেন, তাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো দেখি এই চাওয়া পূরণ হলে দেশটা সত্যিই কি সুন্দর হবে? কি মনে হচ্ছে আপনার? আমার কিন্তু মনে হচ্ছে দেশটা সত্যিই সুন্দর হবে, অনেক সুন্দর হবে। আমরা এই দেশে অপরাধ করি এবং এদেশেরই টাকা সম্পদ বাইরের কোনো কান্ট্রিতে নিয়ে গিয়ে আমরা সেখানে ভোগ বিলাসে আরাম আয়েসে জীবন কাটানোর চিন্তা করি। এটা অন্তত করতে হবে না। আমরা সবাই ভাই ভাইয়ের দেশে থাকবো, আত্মীয়র মতো, এবং দেশেই আমরা শান্তিতে থাকব, সবাই সুন্দর সুখ উপভোগ করব। সুশিক্ষা পেলে দেশের বাইরেও গিয়ে কিন্তু আমরা ভালো কাজ করতে পারবো, ভালো অর্থ উপার্জন করতে পারবো, সেই অর্থ আবার আমাদের দেশে পাঠাতে পারবো। তাহলে কিভাবে আমরা লাভবান হচ্ছি বলেন? যে দেশে তেমন একটা সম্পদ নাই, প্রাকৃতিক সম্পদও নাই, সে দেশের সম্পদ হচ্ছে দেশের জনগণ। সেই জনগণকেই উন্নত জাতিতে পরিণত করা উচিত শিক্ষার মাধ্যমে। তবেই কিন্তু আমরা দেশের বাইরে গিয়ে ভালো কাজ করে সেই অর্থ দেশে পাঠাতে পারি, আর বিদেশি সেই অর্থের মাধ্যমেই কিন্তু আমাদের দেশ আরও বেশি উন্নত হয়। এটা কিন্তু আমরা জানি, এভাবেই হয়ে আসছে। ছাত্রদের অভিভাবক হিসাবে যদি আমরা শিক্ষা ব্যবস্থায় গুরুত্ব দিতে পারি তবে কিন্তু আরও ভালো হবে, আমাদের দেশ আরও এগিয়ে যাবে। দেশের নিরাপত্তা যদি সত্যিকার অর্থে নিশ্চিত করা যায় তবে বিদেশিরাও কিন্তু আমাদের দেশের প্রতি অনেক বেশি আগ্রহী হবে। আর এই কারণে আমাদের দেশের আইন ব্যবস্থারও সংস্কারের প্রয়োজন আছে। আমরা যাদেরকে উন্নত দেশ হিসেবে চিনি, তারা যদি পারে, আমরা কেন পারবো না? দুর্নীতিমুক্ত সুন্দর দেশ গড়তে আমাদের দেশের সকল জনগণের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু সেটা সম্ভব। আমরাও পারবো, আজ না হয় কাল পারবই।